জি জি বলেন। আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে?
আমার একটা চাকরির দরকার ছিল।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম শাওন।
শাওন। বাসা কোথায়?
আমার বাসায় যে বগুড়া।
বগুড়া। কোন থানা?
সারিয়াকান্দি।
সারিয়াকান্দি থানা। চাকরি কি রাস্তা দেওয়া যায় বলেন?
না স্যার।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন, দেখি আমি বাসায় কথাবার্তা বলি, কারণ আমিও তো একজন আন্ডারে কাজ করবো, বুঝলেন না? আমি কি চাইলে কি দিতে পারবো? ঠিক আছে, আমি একজন আন্ডারে কাজ করি তো আমি, ঠিক আছে, আপনি আসেন, আমার চেম্বারে আসেন, আমি দেখাবো না। আমার কার্ড নেন, কার্ড আছে, কার্ড নেন।
আসসালামু আলাইকুম।
কি যে একটা ছেলে বললো চাকরির জন্য, আমি বসের কাছে কীভাবে যে বলি, আমার তো চাকরিটা টানাটানি উঠে যায়।
বাদ দিন, বন্ধ করুন। May I come in, sir?
Yes, come. ও ঠিক আছে, বসেন বসেন। আপনি সেই ছেলে আপনার সাথে রাস্তা দেখা হয়েছিল?
হ্যাঁ।
ও ঠিক আছে, আপনি ঠিক আছে বসেন। কাগজপত্র সব ঠিক আছে? আরে আপনার রেজাল্ট তো এত খারাপ কেন? এত খারাপ রেজাল্টে কি সুযোগ দেওয়া যায় বলেন? আমার তো চাকরি বাকরি করতে যে যোগ্যতা লাগে, আমি তো সে যোগ্যতা দেখতেছি না।
চাকরিটা আমার খুব প্রয়োজন তো, একটু দিলে ভালো হতো।
প্রয়োজন ঠিক আছে বুঝলাম, চাকরি কি মামার বাড়ি মহা বলেন? আমি বসকে যে সুপারিশ করলাম, বসকে বললাম যে আলে আপনার রেজাল্ট তো খারাপ, আপনার কীভাবে বসকে বলি, কীভাবে বসকে কাছে নিয়ে যাই ভাবতেছি।
জরুরি দরকার, পারিবারিক সমস্যা স্যার, একটু চাকরিটা দিলে আমার ভালো হতো।
ঠিক আছে, যেহেতু বলছেন আপনি, আমি আপনাকে কিছু প্রশ্ন করবো, কিছু আপনাকে প্রশ্ন করবো, প্রশ্ন বুঝতে পারবেন?
স্যার, বলুন স্যার।
অঙ্ক কাকে বলে?
0 থেকে 9টি সংখ্যাকে অঙ্ক বলে।
ঢাকার পুরনো প্রধানমন্ত্রী কে ছিল? আগে প্রধানমন্ত্রী কে ছিল? সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে ছিল?
দাখিল শব্দের অর্থ কি?
স্যার।
আপনি তো কিছুই জানেন না। দুইটা তিনটা প্রশ্ন আছে, তার মধ্যে দুইটা একটা উত্তর দিচ্ছেন আর দুইটা তো উত্তরই দেন না। ধরেন দেন আপনার কাগজপাতি নিয়ে যান, পর নেক্সট টাইম আবার আসেন।
বন্ধ করলাম স্যার। স্যার।
হুম, আচ্ছা, আপনার চাকরি হবে না, জান। হাত পায়ে ধরলে তো হবে না, বুঝলেন না? চাকরি কি আছে মামার বাড়ি মুয়া বলেন, আপনার প্রশ্ন করলাম, প্রশ্ন তো উত্তর ঠিক মতো দিতে পারলেন না। হ্যাঁ, ঠিক আছে, বসেন, দেখতেছেন। বাবা কি কাজ করে?
হ্যাঁ স্যার, যখন যেটা পাই সেটাই।
ও, আমাদের এখানে টাকা লাগে জানেন?
স্যার।
কত টাকা দিতে পারবেন? অ্যাবিলিটি আছে?
স্যার জি, ইনশাআল্লাহ চেষ্টা করতে পারবো।
ঠিক আছে, আমার কোম্পানি বুঝছেন, আমার কোম্পানি কে গরিব কে গরিব কে বড় লোক এগুলো কিন্তু দেখে না, দেখে দেখবে না, কিন্তু আধার কমপ্লিট তাকে নেবে। ঠিক আছে, যেহেতু বলছেন আমি আপনার সুযোগ করে দিলাম, আপনার জয়েন হবে আগামীকাল, কাল থেকে, বুঝছেন? আগামীকাল থেকে জয়েন হবে, ওকে?
ধন্যবাদ।